saraswati সেজেছ তুমি সাদা রঙের সাজ, saraswati সেজেছ তুমি সাদা রঙের সাজ, কখনো জলশঙ্খ বাজাচ্ছ, কখনো দুর্গা সাজছ, কখনো saraswati সাজছ, বলি এইসব উদ্ভট কাণ্ড কারখানা ছাড়া আর কি নাই তোমার কোনো কাজ?
কাল সকাল সকাল গিয়ে।
মা সরস্বতীর কাছে অঞ্জলি পুষ্পাঞ্জলিটা দিয়ে আসবে, তবে নিজে থেকে মন থেকে ভক্তি ভরে, গার্লফ্রেন্ডকে নিয়ে গিয়ে নয়। নমস্কার, So guys, welcome to channel, welcome to new video. আজকের আরও একটা ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আমরা কথা বলতে চলেছি 2025 সরস্বতী পুজো নিয়ে কি চলছে সোশ্যাল মিডিয়ায়, চলো সেগুলোই দেখবো এবং সেগুলোর চুলচরিত বিশ্লেষণ এবং আলোচনা সমালোচনা এবং পর্ব আলোচনা করতে চলেছি। তো আর কোনো দেরি, চলো আজকের ভিডিও শুরু করি। কালটা তো কলিকাল, কালটা একটুও ভালো না, একটুও ভালো না। চলো ভিডিওটা শুরু করা যায়।
সরস্বতী পূজার মন্ত্র জানো তোমরা?
না, জানা নেই।
হাম কায়রা আমি বলছি,
আচ্ছা ঠিক আছে, বলো।
জয় জয় দেবী চরাচর সারে, কুচশিষ ভূত মুক্তাহারে,
না মানে এই লাইনটা ঠিক কি হলো
কুচশিষ ভূত মুক্তাহারে,
তারপরে?
বীণা পুস্তক রঞ্জিত হস্তে, saraswati মহাভাগে বিদ্যা কমলা লোচনে, বিশ্বরূপে বিশালাক্ষী সরস্বত্যৈ নমো নমো।
আচ্ছা।
না মানে সিরিয়াসলি এটা মন্ত্র, এটা নাকি সরস্বতী পুজোর মন্ত্র, এটাও মেনে নিতে হবে।
আমি বিশ্বাস করি না।
ওং ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো। বেদ বেদান্ত বেদাঙ্গ বিদ্যাস্থানে বয়ে বচ। এটা সরস্বতীর।
হ্যাঁ, এটা সরস্বতীর মন্ত্র। আজ থেকে এই সরস্বতীর মন্ত্র পাঠ করবে অঞ্জলি পুষ্পাঞ্জলি যাওয়ার সময়।
বেশি আলবাল বকলে না কানের গোড়ায় একটা থাবড়া মারবো।
আচ্ছা, কোনো পুরোহিত যদি এই মন্ত্রটা পুজোর সময় উচ্চারণ করে ফেলে বা পুজোর সময় এই মন্ত্রটা পাঠ করে, তাহলে তার অবস্থা কি ঠিক এরকম হবে? তবে না, এরকম ঘটনা ঘটেনি এটাতে। এটা এই ভিডিওটার মূল উদ্দেশ্য এই ভদ্রলোককে নিয়ে টানাটানি করছে, কারণ এই এলাকায় একটি মাত্র পুরোহিত, তাই এই বাড়ির লোক ওই বাড়ির লোক সেই বাড়ির লোক এসে তার হাত ধরে টানাটানি করছে যে আমার বাড়ির পুজোটা তুমি আগে সেরে দাও। এটাই ঘটেছে ভিডিওতে, এখানে কোনো মন্ত্র উচ্চারণে ভুল করেনি। না, বেচারা ভেবে পেছে না বেচারা কি করবে। সিরিয়াসলি আর কোনো পুরোহিত নাই? আহারে, বেচারা পুরোহিত কার বাড়িতে বেচারা পূজা করতে যাচ্ছিল, ওকে গ্রামের লোক ছেঁকি ধরিছে, বলছে কি না আমার বাড়ির আগে পুজো করিয়ে দিতে। এটাও মেনে নিতে হবে। একটা পুরোহিত হলে আর কি হয়, একটা বই আর দুটো নাই। আচ্ছা, এতদিন আমরা যে সরস্বতীগুলোকে দেখে এসেছি সেগুলো কেমন ছিল, হয় এরকম না হলে এরকম, কিন্তু না, এবার যে সরস্বতীটা তোমাদের দেখাবো তারা হচ্ছে আসল সরস্বতী, একদম খাঁটি মিশো থেকে অর্ডার করা। সরস্বতী সেজেছো তুমি সাদা রঙের সাজ, সরস্বতী সেজেছো তুমি সাদা রঙের সাজ, কখনো জলশঙ্খ বাজাচ্ছ, কখনো দুর্গা সাজছো, কখনো সরস্বতী সাজছো। বলি এইসব উদ্ভট কাণ্ড কারখানা ছাড়া আর কি নাই তোমার কোনো কাজ? সিরিয়াসলি, এরা এইসব উদ্গণ্ড মার্কে কাজ করার আগে কি একবারও ভাবে না তাদেরকে লাগছেটা কেমন?
আয়নার সামনে দাঁড়িয়ে তুমি যদি পদ চাও, গোটা সমাজের সেটা কাজে লাগে কি?
তো তোমার দেখে লাভ নাই, আমারও দেখে লাভ নাই। আমরা সরস্বতী পুজো এমনি করতেই পারবো না, আমাদের নসিবে নাই। তাই এগুলো দেখেই মজা নাও আর ভিডিওটা লাইক করো আর চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে নাও। আমি দেখাবো তোমাদেরকে, মজা দেবো তোমাদেরকে, তো চিন্তার কোনো কারণ নাই, সিঙ্গেলভাবে থাকো, এনজয় করো।
আহারে, চোখের পানিতে বুকটা বাইসা যায়।
मैं हूँ saraswati माता और लोग मुझे प्यार से विद्या की देवी कहते।
লোক তুমি সরস্বতী দেবী নেই, লোক তুমি মাদার। থাক, আর বললাম না। সো গাইজ, জানি হয়তো ভিডিওটা খুব ছোটো হলো, তবে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, বন্ধু বান্ধবী XYZ সবার সঙ্গে শেয়ার করে দিও। আজকে এসে দেখাবো কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ যেন ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
তোমায় হৃদ মাজারে রাখিব, ছেড়ে দেব না।